ভয়াবহ দাবানলে পুড়ছে নেতানিয়াহুর দেশ ইজরায়েল। দাবানল নিয়ন্ত্রণে ইসরায়েল আন্তর্জাতিক সহায়তা চেয়েছে। 13 জন আহত দাবানলে। কয়েক বছরের ইতিহাসে ভয়াবহ দাবানলের সম্মুখীন দেশটি। অধিকৃত জেরুজালেমের কাছে দ্রুত ছড়িয়ে পড়ছে দাবানলের আগুন। এই পরিস্থিতিকে জাতীয় জরুরি অবস্থা ঘোষণা করেছেন দেশটির প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজ। টাইমস অব ইসরায়েল বলছে, ভয়াবহ তাপপ্রবাহ এবং তীব্র বাতাস থেকে দাবানলের সূত্রপাত হয়। এদিকে বিদেশি সহায়তার জন্য ইসরায়েলি পররাষ্ট্রমন্ত্রী আন্তর্জাতিক প্রতিপক্ষদের সঙ্গে প্রতিনিয়ত যোগাযোগ করছেন। আগুন নেভানোর জন্য ইসরায়েলের ফায়ার অ্যান্ড রেস্কিউ সার্ভিস প্রদত্ত তথ্য মতে প্রায় 120টি দল এবং 12টি অগ্নি নির্বাপন বিমান এবং হেলিকপ্টার মিলে ভয়ঙ্কর এই দাবানল মোকাবেলা করছে।